আচ্ছা
এটা কি করছেন? ছাড়েন, কিছু করতে পারে না, খালি খামাখা। এটা কি করছেন? ছাড়ছেন, অসভ্যর মতো ব্যবহার। একটু ছাড়েন তো, হ্যাঁ মেজাজটা খারাপ করে। ছাড়েন, যান ওদিকে যান, যান।
আসছো?
হ্যাঁ এসেছি।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, তোমার আসতে দেরি হইতেছে, তুমি আসতেছো না, আমি খুব চিন্তায় ছিলাম।
কেন তাই?
হুম,
জানো, দেখো তো আমার এখান দিয়ে কি স্পট পড়ে গেছে, কতদিন পার্লারে যায় না। ও ওই টাকাটা দিয়েছিল, ওই টাকাটা দিয়ে আমি মেকআপ কিনেছি, বুঝেছো? মেকআপ দিয়ে এই স্পটগুলো ঢেকে রেখেছি। আচ্ছা শোনো, তুমি আমাকে দু হাজার টাকা দাও না, আমি পার্লারে যাব।
তাই?
হুম, দাও না,
আচ্ছা ঠিক আছে।
দুই হাজারই আছে তো?
হুম, দুই হাজার আছে।
আচ্ছা শোনো, কথা হচ্ছে কি, আমরা অন্য একদিন চাইনিজে যাই।
অন্য দিন যাবে?
হুম,
আজকালই তো ভালোই তো।
না আজকে যাব না, আজকে আমি পার্লারে যাই, না হলে সময় পাবো না। স্পটগুলো ই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, পরে তোমার সাথে মানে চাইনিজে যাব। চাইনিজে গেলে সবাই বলবে না জুটিটা মানাইছে ভালো, বুঝতে পেরেছো?
হুম হুম,
সোনা বাবু, লক্ষ্মী সোনা, I love you, I love you too. আসি, বাই।
যাক, টাকাটা আমার কাজে লাগছে।
এসেছো?
আরে তুমি আসছো?
হুম।
আমি তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করে আছি।
ও তাই?
হ্যাঁ বসো,
আচ্ছা শোনো, বসবো না, আমার কি সেই সময়টা আছে বলো? বাড়ি থেকে কত তাড়াতাড়ি করে আসলাম, সবাইকে ম্যানেজ ট্যানেজ করে।
একটু বসো না,
না বসার সময় নেই। টাকাটা আনছো?
টাকা তো আনছি, একটু বসো না জান।
বসবো না, আরেকদিন আসবো বুঝছো? আরেকদিন এসে তোমার সঙ্গে পার্কে যাব, পার্কে গিয়ে বাদাম খাবো, বসবো, অনেক আড্ডা দিব। আজকে টাকাটা দাও না তাড়াতাড়ি, আমার খুব দরকার।
ও আচ্ছা, তাহলে টাকা তো আছে অবশ্যই।
হুম হুম দাও। আচ্ছা শোনো, রাগ করো না, ঠিক আছে?
না না,
আমি হচ্ছে আরেকদিন তোমার সঙ্গে পার্কে গিয়ে বাদাম খাবো, যে আইস খাবো, সব কিছু খাবো, ঠিক আছে? আসি।
একটু বসো না, একটু বসো না,
না আরেকদিন গিয়ে বললাম না, পার্কে গিয়ে আইসক্রিম খাবো, বাদাম খাবো, আড্ডা মারবো, দোলনায় বসবো।
একটু বসো না, বসো না।
না আজকে না, সময় নেই। হ্যাঁ আসি। হ্যাঁ ওকে বাবু, বাই।
এসেছো?
হুম,
সারা জীবন দেখলাম যে ছেলেরা ওয়েট করে মেয়েদের জন্য, আর আজকে দেখো আমি তোমাকে কত ভালোবাসি, আজকে তোমার জন্য আমি ওয়েট করেছি, বুঝতে পারছো?
হ্যাঁ, অনেক কষ্ট করছে আমার জন্য। ওই যে রাস্তায় একটু সমস্যা, হ্যাঁ বুঝতে পারছি, রাস্তায় একটু সমস্যা ছিল তো এই জন্য আসতে দেরি হয়েছে।
হুম, তুমি বুঝেছো?
লক্ষ্মী, তুমি রাগ করো নাই তো?
হুম হুম, রাগ করবো কেন, হতেই পারে, আমারও তো মাঝে মাঝে লেট হয়, তাই না?
হুম হুম, বলো।
আচ্ছা শোনো, তোমাকে যে বলেছিলাম আমাকে টাকা দেওয়ার কথা, দিবা না?
হ্যাঁ দিব।
কখন দিবা? দাও, বিশ হাজার টাকা লাগবে আমার।
বিশ হাজার টাকা?
হ্যাঁ,
বিশ হাজার টাকা দিয়ে তুমি কি করবে এত টাকা?
আজব তো, মনে হচ্ছে আমি তোমার কাছে বিশ হাজার টাকা চেয়ে মনে হয় যে সারা পৃথিবীটা চেয়ে বসেছি।
এখন এই মুহূর্তে তোমার টাকার কিসের প্রয়োজন?
টাকার প্রয়োজন, আমি ফোন কিনবো। সবার হাতে স্মার্টফোন, আমার হাতে ফোন নেই। আমি তোমার সঙ্গে কথা বলতে পারি না জানো, তোমার সাথে যখন কথা বলতে না পারি না, আমার মনের মধ্যে কেমন যেন ছটফট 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 করতে থাকে, আর কত কষ্ট হয় জানো। তোমাকে দেখে যাই, দেখে যাওয়ার পরে আমার মনে হয় তোমার সাথে একটু কথা বলতে পারতাম, তোমাকে তোমার সাথে আর একটু কথা বলতে পারতাম, আর একটু কথা বলতে পারতাম, আর একটু কাছে থাকতে পারতাম, এমন মনে হয়। আর ফোন কিনে দিলে কি হবে জানো, সবসময় ভিডিও ফোনে কথা বলবো, মনে হবে যে তুমি আমার পাশে আছো, রাত্রে কথা বলবো, দিনে কথা বলবো, আর যখন মন চাবে তখনই কথা বলবো।
না, তোমার কথা তো ঠিকই আছে, হ্যাঁ একটু ফোনে কথা বলতে পারলে আমারও ভালো লাগবে। আচ্ছা কত টাকা লাগবে?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা?
তুমি মনে হয় আকাশ থেকে মাটিতে পড়লে জানো, মানুষ এক লাখ টাকা দিয়ে ফোন কিনে,
সেজন্য বিশ হাজার টাকা লাগবে?
তো কি একটা ভালো ফোন কিনতে গেলে তো বিশ হাজার টাকাই লাগবে, তাই না? ছবি উঠালে এরকম করে ছবি উঠবো, এরকম করে ছবি উঠবো, আর ছবি উঠালে যদি সুন্দরই না লাগে তাহলে কি হলো? আর ওই দু টাকা দামের ফোন কিনে ওটা দিয়ে কিচ্ছু হয় না, দুদিন পরে নষ্ট হয়ে যাবে।
বৃষ্টি, এত টাকা এই মুহূর্তে আমার কাছে নেই।
হুম হুম। ও, তুমি আমার এই দেহটাকে ভোগ করতে চেয়েছো, লাগবে না তোমার ভালোবাসা, লাগবে না তোমার বিশ হাজার টাকা। এই শোনো, তুমি জানো আমাকে আমাকে কত মানুষ অফার করেছে জানো, এই প্রেম প্রীতি ভালোবাসা, আমার পিছনে কত ডর্জন ডর্জন ছেলে ঘোরে জানো, সেদিন আমাকে একটা ফোন গিফট করতে চেয়েছিল।
হোয়াট? তার মানে তুমি তুমি কি আরো আমার ছাড়া আমার ছাড়া আর অন্য অনেক লোকের সাথে তুমি প্রেম করো?
হোয়াট মানে কি? থাকতেই পারে, এই যুগের মেয়েরা তো দশটা পাঁচটা প্রেমই করে, আর আমি তো করি না, আমি মাত্র তোমার সঙ্গে করি, আর একটা ছেলেকে পছন্দ করি, আর একটা ছেলেকে পছন্দ করি, মাত্র পাঁচজনকে পছন্দ করি, জাস্ট পাঁচজনের সাথে কথা বলি, এই তো, থাকতেই পারে, ব্যাপার না, নাথিং।
তুমি কি বলছো?
কি বলবো?
আমি আমার মন উজাড় করে তোমাকে ভালোবাসছি, আর তুমি চার পাঁচটা ছেলের সাথে সময় পাস করো? হ্যাঁ, এই তোমার চরিত্র?
আর এই তোমার চরিত্র, তুমি আমাকে ভালোই বাসনি, বুঝতে পারছো? ভালোবাসলে বিশটা হাজার টাকা তুমি দিতে পারতে। তুমি আমাকে বলেছো তোমার বাবা মা আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে তুমি আমাকে বিয়ে করবে, চলে আসবে আমাকে মেনে না নিলে। তারপরে কি বলেছো? তারপরে বলেছো তোমার জন্য আমি জান দিয়ে দিব, ঠিক আছে, তুমি আমাকে একটু ভালো রেখো, শান্তিতে রেখো, ভালোবাসা দিও। আচ্ছা আমি তো তোমাকে ভালোবাসি তাই না? আমার মন প্রাণ সব কিছু উজাড় করে ভালোবাসি। কই বিশটা হাজার টাকা দিতে পারলে না। আরে যাও যাও যাও, তোমার চাইতে কত ভালো ভালো ছেলে আমার পিছনে ঘুরে। যাই আমি ওই সুজনের কাছ থেকে একটা ফোন নেই, ঠিক আছে? ওকেই ভালোবাসবো, ওর সাথে দিন রাত চব্বিশ ঘন্টা কথা বলবো। তোমাকে আমার দরকার নেই, তোমাকে না আমার খুব ঘৃণা করছে। ঠিক, তুমি আমাকে ভালোবাসো না, আমার দেহটাকে ভালোবাসো। আর শোনো, ঠিক আছে, তুমি আমাকে আর নক করবা না, ঠিক আছে? আর কখনোই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না। যদি যোগাযোগ করার চেষ্টা করো না, তারপরে তোমার খবর আছে।
আশ্চর্য, টাকা নিল নিয়ে সাইরা চেষ্টা করবো।
কি কি ব্যাপার সানি ভাই,
ভাই মাথাটা খারাপ ভাই।
কি হয়েছে?
আরে ওই যে উত্তর পাড়ার যে মেয়েটা আছে না, ওই যে করিমের বাড়ির লোক যে মেয়েটা, হ্যাঁ ওই মেয়ে তো, হ্যাঁ হ্যাঁ কান্তা, হ্যাঁ হ্যাঁ কান্তা কান্তা
কান্তার কথা কইতেছেন নাকি? আরে মিয়া, আমরা বাড়ির কাছে তো, কে কি হয়েছে, কি ঘটনা কি?
ভাই আমার একটা গজব করাইছে ভাই।
কখন বলছে আসার কথা, এখনো আসো না।
কি খবর?
ও আসছো, আসো বসো।
হ্যাঁ কি অবস্থা?
এতক্ষণ লাগলো, ফোন করেছি তোমাকে কখন?
হ্যাঁ বাসায় আসতে একটু সময় নিচ্ছি। কি অবস্থা তোমার?
হুম ভালো, আমি একটু গ্রামের বাড়িতে যাব।
গ্রামের বাড়িতে যাবা?
হুম
তো আসবো কবে?
এই দশ পনেরো দিন পর।
কি বলো, এতদিন পর?
বড় ভাই একা একা, বাড়িতে কেউ নেই, ভাইয়ের সাথে কয়েকদিন সময় দিয়ে আসি।
সত্যি চলে যাবা?
হুম।
তো আমি কিভাবে থাকবো এনে?
আরে কিভাবে থাকবো, পনেরো দিন দেখতে দেখতে চলে যাবে। আমি তো আসবোই কয়েকদিন পরে।
তুমি জানো না, তোমার আমি একটু না দেখলে আমার ভিতরটা ফাইটে যাও,
ছেম ছেম তো আমারও, তারপরেও কি করা যাবে বলো? ভাইয়া একা একা থাকে, ভাইয়াকে যদি একটু সময় দেই ভাইয়ার ভালো লাগবে, বুঝতে পেরেছো?
তারপর মনটা তো বুঝাতে পারি না।
বোঝাতে হবে।
আচ্ছা তাহলে সত্যি, তাহলে কিন্তু প্রতিদিন দুইবার ফোন দিতে হবে ভিডিও কলে,
আর পনেরো দিন দেখতে দেখতে চলে যাবে। হুম। আরে দুবার না তিনবার দিব, ফাঁকা পেলেই ফোন দিব।
সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, হ্যাঁ আমি যাই। আর তোমার সাথে আমার, আমি তোমার বিকেল আবার ফোন দিতেছি, হ্যাঁ আমার একটু কাজ আছে তো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে। আর যাবার আগে তো কথা হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ
ওকে ওকে, বাই।
আচ্ছা।
পাগল একটা। ভাইয়া, আর ভাইয়া, ভাইয়া
আরে ও কোন সময় হ্যাঁ
আসতে আছে। কেমন আছো তুমি ভাইয়া?
যে ভালো আছে। তোর কি কলেজ বন্ধ হয়েছে গিয়া?
না ভাইয়া, কলেজ বন্ধ হয়নি।
তাইলে কলেজ বন্ধ হয়েছে না তুই আসিস কে লিগা?
ভাইয়া তুমি যে কি বলো, সেই বাবা মা আমাকে ছোট্ট রেখে গেল, মারা গেল, তারপর থেকে তুমি আমাকে কোলে পিটিয়ে বড় করেছো, নিজের কষ্ট কখনো বুঝতে দেওনি, আর আমার জন্য তো বিয়েই করনি, লাইফটাই তো নষ্ট করে ফেলেছো।
আর তোমাকে দেখতে আসতে হবে আমাকে কলেজ ছুটি হলে? আরে বাদ দাও, ছুটি মোটে কিচ্ছু হয়নি, তোমাকে দেখতে ইচ্ছা করেছে আমি চলে আসছি। কি তুমি খুশি হওনি ভাইয়া?
আরে আমি তো বোন খুশি হয়ে, কিন্তু তুই এমন শুকাইছিস কে লিগা?
আমি কই?
হ্যাঁ আমি তো টাকা পয়সা সবসময় পাঠাইছি, তুই খাস না কিছু?
আরে ভাইয়া আমি শুকাইনি, তোমার চোখে মনে হচ্ছে আমি শুকিয়ে গেছি, কারণ তুমি আমাকে অনেক অনেক বেশি ভালোবাসো, তাই মনে হচ্ছে আমি শুকিয়ে গিয়েছি। আসলে আমি শুকাইনি, আরো দেখো আগের চাইতে মোটা হয়ে গেছে, জামাটা টাইট হয়ে গেছে।
আসলে যে বোন তুই যে কইতেছিস যে আমি বিয়া শাদী করি না, কসে আমি তোরে বিয়া শাদী না দিয়ে আমি কি বিয়া করতে পারি? মনে হর যে যদি আমি বিয়া শাদী করে ফেলাই তো তোরা তো তো তোর ভাবি তো ঠিক মতো দেখতে থাকতে না পারে, এই জন্য আমি বিয়া শাদী তোরে বোন বিয়া দে ওই আমি বিয়াটা করবো। আহ বোন তুই ঘর ঘর।
কি যে বলো ভাই, আমাকে তাড়ানোর জন্য চেষ্টা করছে, আমি বুঝতে পারছি।
না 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 তোরে তার মুখে
কতদিন পরে
শোনো
আমাকে বলছেন?
জি, তোমরা বাড়ি কই?
আমার বাড়ি পূর্বপাড়া।
পূর্ব পাড়া। তুমি কার মায়া?
আমি ওই যে রিপন, রিপনার ভাই আছে না, রিপন ভাই, ওই রিপন ভাইয়ের ছোট্ট বোন আমি।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা,
কিছু বলবেন?
তুমি কই থাকো?
আমি ঢাকায় থাকি।
ঢাকা থাকো, এই জন্য তো দেখি না।
হুম,
ঢাকা থাকো। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না না যাও।
ওকে আসি।
শেষ বয়সে চাইছিলাম না বিয়া করতে, মেয়েটা তো মোটামুটি চয়েসই হইল। দেখা যাক কি করতে পারি, বিয়া তো করতে পারি। আমাকে দ্বন্দ্ব অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। আমি চেষ্টা করবো, দেখা যাক মেয়ের আমি বিয়া শাদী করতে পারি। ঠিক আছে।
ভাইয়া তুমি আসছো? কাজ শেষ তোমার?
এইভাবে কি ঘোরাঘুরি করলে হইব? হ্যাঁ আমরা হচ্ছি গরিব মানুষ, এইভাবে সেভাবে ঘুরলে মাইনসে কি কইব?
ভাইয়া
কষে দিয়ে তুই বড় হইছিস না বোন।
মানুষে কি বলবে বলুক গিয়ে।
আচ্ছা বোন, আমি একটা চিন্তা করছিলাম, একটা ছেলে দেখছিলাম যে তোর বিয়ার ব্যাপারে।
কি
আসলে ছেলেটা দেখতে সাথে খুব সুন্দর, সাতাশ হাজার টাকা বেতন অফার, ভালোই তো মাসাল্লাহ, আট হাজার টাকা বেতন পাইলে তো অনেক টাকা হয়। তখন তুই কি বলস?
ভাইয়া?
তুই ঘরে যা, দিয়ে চিন্তা করে কি করা যায়। আচ্ছা যা যা,
হ্যাঁ দেখো আসি ভাইয়া, তুমি আসো, হাত মুখ ধুয়ে আসো, খাবার খেয়ে নেই দুই ভাই বোন।
আচ্ছা যাইতাছি।
এই তো
জি ভাই সাহেব ভালো আছো?
ভালো, তোমরা তো ভালো।
জি মাশাল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
অনেক কি করো টরো তো তুমি?
না আর কি করুম, এই কেতে কামারে তো কাজ কাম করি, আর কি করুম, গরিব মানুষের কাম হইতো মনে হয় কেত কামার কাম করা।
আচ্ছা আচ্ছা, তুমিও তো ব্যবসাদি করলা না, বোনেরও তো বিয়া দিলা না।
ভাই সাহেব আসলে বিয়া শাদী যে করছি না, বোনটারে বিয়া না দেখে আমি বিয়া শাদী করতে পারি কোনচে দিয়ে?
ঠিক আছে, ব্যবসাদির জন্য কত আয় না ছেলে ফেলে?
ভাই সাহেব বোনটা যে আবদার করে বইছে, বোন তো মানে
কি আবদার?
ও টেহাওয়ালা জামাই দেখিয়া বিয়া দিত। আচ্ছা ভাই সাহেব কোনচে দেখি, আমরা হচ্ছি গরিব মানুষ, কেতে কামারে কাম হরি, আমার বোনটা কোন জমিদারের হতে বিয়া করবো, এটা কোনো কথা হইলে কোনচে দেখি
কেটা না চা টিয়াওয়ালা জামাইতে বিয়া হইতো,
না। ভাই সাহেব সবগুলাকে চাইলে কি পাওয়া যায় কোনচে?
এই অবশ্য তা ঠিক, কিন্তু ওজন চাইছে তো তো খারাপ কিছু কয় নাই, ঠিক কইছে। আচ্ছা অনেক আমিও যে আইসলাম তোমার বাড়িতে, আমারও তো বাড়ি উল্লি নাই, অনেক দিন হয়েছে, আমারও তো সয় সম্পত্তির অভাব নাই, টিয়া পয়সা ব্যাঙে আছে, আমার দুই ছেলে বিদেশ থাকে, এই টিয়া পয়সা খেটা খাইব। ওখানে আমি কইছিলাম তোমার বোনের যদি কিছু না মনে করলে এই ধন সম্পদ তো সব তোমার বোনেরই থাকলো হইলে, যদি মনে করো তুমি এটা, তাহলে কি কও তুমি, হইলে আমি রাজি আছি।
তাহলে কি ভাই সাহেব আপনি কি চাইতেছেন আমার বোনটার বিয়ার কথা কইতেছেন আপনি?
ও হ
আচ্ছা এক কাজ করুন, আপনি যাইন যে আমার বোনের সাথে একটু কথা কইয়া এরপর ভাই সাহেব আপনার জানাই না।
আচ্ছা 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 ঠিক আছে, এই তো টাকা পয়সার জন্য চিন্তা ভাবনা করে না, বুঝো, টাকা পয়সা যা লাগে সব আমি দেবো।
হ্যাঁ আচ্ছা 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 যাই।
আচ্ছা।
সারাদিন মোবাইল টিপা টিপা ছাড়া তোর আর কিচ্ছু বুঝবি না।
ভাইয়া বুঝো না, ঢাকা থেকে চলে আসছি, সব ফ্রেন্ডরা খালি কথা বলার জন্য ই করে। এই যে ফেসবুক আছে না, ফেসবুক, এই ফেসবুকে কথা বলি বুঝছো, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে, ইমো আছে, এদের সাথে এদের সাথে।
আচ্ছা তুই মেসেঞ্জার ফেসবুক ইতা কি মেসেঞ্জার ইতা বোনটা আমি বুঝি না, তুই কি তা চালা। আচ্ছা তোর দিকটা একটা কথা কইছি তামাইছি বোনে, অনেক একটা ভালো একটা ঘর পাইছি বুঝছস, অনেক টাকা পয়সা ঘর বাড়ি সম্পত্তি অনেক টাকা পয়সার মালিক, কিন্তু একটু সমস্যা আছে, পাত্রটা একটু বয়স্ক আর কি।
হুম। কি
তুই যদি রাজি তা হস তাহলে আমি একটু কথা কইতে পারি আর কি।
ভাইয়া শোনো, বয়স হয়েছে তাই কি হয়েছে, এখনকার যুগে বয়স দেখে না কেউ, বুঝছো? এখন দেখে টাকা টাকা। দেখো আমাদেরই দেখো, আর যদি আমাদের টাকা থাকতো এই ভাঙা ঘরে থাকতে হতো না, তোমাকে এই ছেঁড়া জামা পরতে হতো না, তোমাকে এত কষ্ট করতে হতো না। ভাইয়া শোনো, বাবা মা মরে যাওয়ার পরে তুমি আমাকে অনেক কষ্টে মানুষ করেছো, অনেক কষ্ট করেছো, আমি চাই না তুমি আর কষ্ট করো। আমি এখন চাচ্ছি কি জানো, আমি একটা টাকাওয়ালার সঙ্গে যদি বিয়ে হয়, তোমাকে মাসে মাসে একটা মোটা অঙ্কের একটা টাকা দিতে পারবো, অ্যামাউন্ট দিতে পারবো, ওই টাকাটা নিয়ে তুমি আর ভাবি মিলে সুখে সংসার করবা, আর বাড়িতে যা টুকিটাকি আছে এগুলো দেখাশোনা করবা, হয়ে গেল।
দেখ তাহলে বোন তুই না আমার বাঁচাইলে, আমি অনেক টেনশন আছিলাম, তোর বিয়াটা দে ওই বোন, আমি বিয়া করে লাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাইয়া, আমিও মেয়ে দেখে রেখেছি বুঝেছো, তোমা আমার বিয়ে হয়ে গেলে তোমাকে আমি ওই মেয়েটাকে ভাবি বানাবো।
আচ্ছা ঠিক আছে, তা তুই থাকবো, আমি একটু বাইরে একটু কাজ আছে, কাজটা করে গিয়ে।
তাড়াতাড়ি আসো কিন্তু।
আচ্ছা ওকে ওকে।
আচ্ছা, এই এত বড় বাড়িতে আপনি একাই থাকেন?
আমি একাই থাকি, আমার আর এক নাতি আছে, ও ঢাকা থাকে। আজকে আসার কথা, ফোন করছিলাম, মনে হয় এসে পড়বে বোধ হয় যত সম্ভব আর কি।
ও, আসলে ভালোই হবে।
দাদা, দাদা, দাদা ভালো আছো তো?
হ্যাঁ কামাল, আইসো ভাই, ভালো আছো তো ভাই? ভালো আছি। কিরে, তো দাদুরে দেখে তাসকে লেগে গেল যে, কারণটা কি? তো তো দাদু
না দাদা, দাদু তো অনেক সুন্দর।
ও ও সুন্দর। কি তোর মনে কষ্ট হয়েছে রে?
না দাদা, আমি তো অনেক খুশি দাদা, ওই যে এত সুন্দর দাদি দেখা আসলে সত্যি আমার অনেক খুশি লাগতেছে দাদা।
তাহলে তুই যে একদম আশ্চর্য হয়ে গেলে, কারণটা কি? হ্যাঁ আচ্ছা, ও কিন্তু আমার নাতি ওই কামাল, বুঝছো?
ও হ্যাঁ।
ভালো আছেন?
আচ্ছা
ঠিক আছে দাদা,
হুম,
আমি
আচ্ছা চলো। কি সুন্দর সুর, এত সুন্দর তুমি। আচ্ছা ও
এটা কি করছেন? ছাড়েন। কিছু করতে পারে না, খালি খামাখা। এটা কি করছেন? ছাড়ছেন অসভ্যর মতো ব্যবহার। একটু ছাড়েন তো। হ্যাঁ, মেজাজটা খারাপ করে। ছাড়েন, যান ওদিকে যান, যান।
এই তুমি কি করলা?
কি করলাম মানে? আমি কিছু জানি না, সব দাদা করেছে, আমার বড় ভাই করেছে।
তোমার উপরে ভয় করছি, তুমি আমার ভিতরটা শেষ করে দিয়েছো। তোমার সাথে আমার কি কথা ছিল? তুমি কি করলে এটা
ছিল, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো।
জানো না? না, এক হিসেবে ভালো হয়েছে, যেহেতু দাদার বউ আমার এখানে আসতো।
আসলে সব লোভে হয়েছে,
কিসের লোক তোমার? কিসের লোক বল?
এই টাকা পয়সা লোভে আসলে অনেক পাপ হয়ে গেছে। পাপে পাপে আমার আসলে পাপেরই ফল এটা।
তুমি কি জানো তুমি যে লোক বিয়ে করছো দাদার সব সম্পত্তি আমার, দাদা কালকে মারা গেলে সম্পত্তি আমার। তুমি কি করলা তুমি এটা?
আমি কিচ্ছু জানি না, আমার ভুল হয়ে গেছে।
ছি, ভুল হয়ে গেছে না? হ্যাঁ, ভুল ভাঙতেছি, এদিকে এসো।